মাস্টারের হান্ড্রেড পার্সেন্ট বেতন বাংলাদেশ জাতীয়তাবাদী দল দিচ্ছে, খালেদা দিচ্ছে একশো পার্সেন্ট বেতন এদের।
শিক্ষাতথ্য শিক্ষাতথ্য ShikshaTotthow TV ShikshaTotthow
শিক্ষাতথ্য শিক্ষাতথ্য ShikshaTotthow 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 TV.
এই ভোট সংসদ নির্বাচনের আগে হবে না, একদিনে দুইটা ভোট হতে পারে। আমার নেতা তারেক রহমান সাহেব বলে দিয়েছে একদিনে দুইটা ভোট হতে পারে, সংসদ নির্বাচন নির্বাচনের দিন হতে পারে। আমরা জুলাই আগস্ট সনদ অস্বীকার করি না। আমাদের রক্তের বিনিময়ে জুলাই সনদ, আমার মা বোনের রক্তের বিনিময়ে, আমাদের রক্তের বিনিময় কারাগারে লাখ লাখ মানুষ আমাদের জেল খাটিয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের লোক। শহীদ হয়েছে দশ থেকে পনেরো হাজার মানুষ এই সতেরো বছরে শহীদ হয়েছে দশ থেকে এই জুলাই জুলাই আগস্টের সনদ যারা পায়তারা করছেন, বলছেন যে বিএনপি মানে না, বিএনপি মানে জুলাই সনদ। বিএনপি জুলাই সনদকে অস্বীকার করার সুযোগ বিএনপির নাই, কারণ বিএনপি জুলাই সনদের এগেনস্টে কোনো কথা বলেনি, তাদেরকে শ্রদ্ধা সম্মান করে সেটাকে মানা হয়েছে এবং বলা হয়েছে এই সনদ আমাদের একটা জাতীয় দলিল হিসাবে বহন করবে জাতি। আমাদের আগামী প্রজন্ম দেখবে এই জুলাই সনদে কারা কারা মৃত্যুবরণ করছে, এগুলো দেখবে। এটা একটা মাইক ফলক হিসাবে আমাদের থাকবে। আপনারা এইসব চিটারি বাটপারি কথা মেলা বলেছে। আপনারা আজকে আজকে কি বলছেন? আজকে আমার মা বোনেরা শুনেন, আপনাদেরকে বোঝাচ্ছে, মৃত্যুর পর মৃত্যুর পর কি হয়? মৃত্যুর পর মানুষকে জিজ্ঞাসা করা হয় তোমার দিন যে, তোমার রবকে। এখন নাকি জামাত আবার বলে বেড়াচ্ছে যে কাক ভোট দিছ, এই কথা বলবে বলে জিজ্ঞাসা করে, এগুলি মা বোনের ভোকাস দিচ্ছে। কি বললাম? ভোকাস দিচ্ছে যে তুমি কাক ভোট দিয়েছে এই কথা বলে ফেরেশতা এসে কবরে জিজ্ঞাসা করবে। কত বড় শয়তানি কথা লোক, আর কত বড় শয়তান লোক। আল্লাহ বলছেন তোমার জিজ্ঞাসা করবে তোমার দিনকে, রবকে, তোমার ধর্মকে, এইগুলা। আরে ইসলাম তো গণতন্ত্রকে বিশ্বাসই করে না, গণতন্ত্রকে হারাম মনে করে ইসলাম। আর তোমরা মুসলমানের দল হয় হিসাবে বলছো আমরা ইসলাম। আরে মিয়ারা, ইসলাম কোনো ব্যক্তির বা কোনো দলের হতে পারে না। ইসলাম আমাদের কলিজা। দুশো কোটির উপর সারা বিশ্বে মুসলমান, তাদের ধর্ম ইসলাম। সেই ইসলাম নিয়ে কোনো ব্যক্তিকে সুযোগ সুবিধা দেওয়া যাবে না, কোনো মানুষকে সুযোগ দেওয়া যাবে না, এটা ব্যক্তিগত দল। আর আমরা আমরা মদিনার ইসলামকে বিশ্বাস করি, তোমাদের মতন এই মওদুদ মার্কা ইসলামকে আমরা বিশ্বাস করি না, যার জন্ম পাকিস্তানে। তোমরা দেশে স্বাধীনতা সংগ্রামের সময় এই দেশে কি করছে এই দেশের মানুষ জানে। আমাদের মা বোনকে নিয়ে আর্মির হাতে তোমরা তুলে দিয়েছ, এখানে ক্ষান্তি হওনি, বাড়ি লুট করেছ, মানুষকে জ্বালিয়ে পুড়ে হত্যা করেছ, মানুষকে খুন করেছো, জখম করেছো, যার কারণে শেখ মুজিব তখনকার দিনে এই জামাতকে ব্যান করে দিয়েছিল। আমার নেতা তারেক রহমান, জিয়াউর রহমান সাহেব, তিনি গণতন্ত্রকে বিশ্বাস করেন, যিনি এই দেশে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠান করেছে, তিনি বললেন জামাতকে শুধু না, শেখ হাসিনাকে উনি লন্ডন থেকে নিয়ে আনি রাজনীতি করার সুযোগ করে দিয়েছে, জামাতকে দিয়েছে, কমিউনিস্ট পার্টি, সব পার্টিকে সুযোগ করে দিয়েছে, যেটা শেখ মুজিবের দেশে ব্যান করে দিয়েছিল, সবাইকে সুযোগ করে দিয়ে বহুদল। আরে জন্ম তো জামাতের দেশে জিয়াউর রহমান সাহেব, পিতাকে অস্বীকার করলে তার কপালে কষ্ট হয়। একক নির্বাচন করে অতীতে তোমরা তিনটা সিট পাইছিলা, মানুষ জানে। তোমরা এখন ইসলামের দোয়াই দিয়ে মানুষের আমার মা বোনের কাছে বেশি হয়রান করছো, বাড়িতে যায় বলছো যে তোমরা বলছো বিভিন্ন কথা বলছো, আর বেশ তোমার কথা মতন হবে বেশ, আমার নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, সুদের ব্যবসা করে খাচ্ছেন আপনারা, আর বেশ আপনারা দিয়ে দেবেন আর আল্লাহ মানিয়ে নেবে। এইসব কথা বলি বিভ্রান্তি করে লাভ নাই। মানুষের কাছে এমনি যা ভোট চান, যদি দেয় সংসদ সদস্য হবেন, আমাদের আপত্তি নেই, নাকি বলেন? মানুষের কাছে এমনি ভোট চান যে ভাই আমি ভোটে দাঁড়াইছি ভোট দাও, ইসলামের দোহাই দিয়ে আর ভোট চাই না, মানুষ জুতা মারবে।
ইসলামকে ইসলামকে বিকৃত করে।
ইসলামকে বিকৃতি যেভাবে করছেন আপনারা, সে কাজে আর আপনারা যায় না। ইসলাম আপনার থেকে আমাদের দরদটা বেশি, কারণ আমরা মদিনা শরীফের ইসলামকে বিশ্বাস করি, নবীর ইসলামকে আমরা বিশ্বাস করি। আর আপনার ইসলাম মওদুদ মার্কা ইসলাম, আপনাদের সাথে আমাদের ডিফারেন্স নেই। আপনার যদি কে নাকি বলেছে যে আমাদের আমরা মওদুদের সাথে, আরে না থাকলে তো আমরা গোলাম আজমের সাথে ছিলি, একই ব্যক্তি তো। গোলাম আজমের সাথে ছিলি, তোরা তো স্বাধীনতা সংগ্রামের বিরোধিতা করেছিস। আমার নেতা যখন জিয়াউর রহমান সাহেব বলেছে এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, এবারে সংগ্রাম মানুষকে বাঁচানোর সংগ্রাম, আর তোরা যা পাকিস্তানে বলেছিস এরা সব রাজা, এরা এদেরকে খতম করে দিয়েছে, যারা যারা মুক্তিযোদ্ধা ছিল তাদের বাড়িঘর পুরো সারখার করে দিয়েছে।
এখন প্রশ্ন যে আগামী দিন বাংলাদেশ কিভাবে চলবে? আগামী দিন হানাহানি, গণতন্ত্র, মারামারি, গণতন্ত্র এগুলো আর বাংলাদেশে হবে না। জোর করে ভোট কেউ নিতে পারবে না, বিএনপিও পারবে না, জামাত পারবে না, জাতীয় পার্টি পারবে না, কোনো দল আর জোর করে একটার বেশি দুটা ভোট মারাতে পারবে না। এই সুযোগ আর বাংলাদেশ কেউ কোনো দল করতে পারবে না, বিএনপি পারবে, কেউ পারবে না, সুযোগ নাই। আর পুলিশ যারা ভোট দিছে, মাস্টাররা যারা ভোট দিছে, আপনার এই মাস্টাররাই কথা বললে তো মেলা হয়, মাস্টাররা হান্ড্রেড পার্সেন্ট বেতন বাংলাদেশ জাতীয়তাবাদী দল দিছে, খালেদা দিছে একশো পার্সেন্ট বেতন এদের। এদেরকে মাস্টারি করতে দেয়নি, এদেরকে বলা হয়েছে যে একশো পার্সেন্টের মধ্যে একশো পার্সেন্ট পাস করা দাও। এই আওয়ামী লীগ শিক্ষাকে মেরুদণ্ডকে ভাঙিয়ে দিয়েছে, শিক্ষা মেরুদণ্ডকে। একটা করে মাস্টার স্কুলে কোনো ছাত্রদের পড়ায় লাগেনি, ছাত্রদের ছুটি দিছে আর টিক চিহ্ন দিয়ে পাস করে একশো পার্সেন্টের মধ্যে। শিক্ষা আছে আর দেশে কোনো শিক্ষা ছিল না। যদি আর দুই বছর থাকতো মানুষের স্কুলে যাওয়া লাগতো না, কলেজ যাওয়া লাগতো না, এমনি মাস্টার সাহেবরা বেতন পাত। আজকে শিক্ষকদের আমরা বলি, আপনারা হয়তো ভয়ে ডরে অনেক কাজ করেছেন অতীতে, এবার ভোট হবে সুন্দর সুষ্ঠু, কাকেও চান চেয়ারম্যানকেও পাশে পাস করানোর দরকার নাই। যদি চান চেয়ারম্যান ভোটে পাস করে সেটাই হবে চান চেয়ারম্যানের বিজয়, কাকেও পাস করানোর দায়িত্ব নাই। সারিয়া সাহেব, আমি যখন নমিনেশন পাই আঠারো সালে, সারিয়া সাহেব আমাকে জেলে রাখলো, জেলে রাখার পরও ক্ষান্ত হলো না। যখন আমি নমিনেশন পেলাম ঠিক তখনই একত্রিশ তারিখে ভোট, আমার ছাব্বিশ তারিখে না পঁচিশ তারিখে নমিনেশন বাতিল করে দিল। তারপরেও।